উনি খুব চাঁদজাল এক টিচার, হাজার রাইট ইন্টারাকশন ছিল।
হাজার স্টুডেন্টদের সাথে আমার ইন্টারাকশন হয়েছে, তাদেরকে আমি entrepreneur হিসেবে উদ্বুদ্ধ করছি এবং কম বেশি অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি সেটেল হয়ে গিয়ে একটা সুপ্ত বাসনা ছিল যে আমিও নারীদের জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা করব। চাকরি জীবনে আমি দেখেছি যদি আমি ফিট না থাকি তাহলে আমার ছাত্রছাত্রীদেরকে আমি কিভাবে আমার লেকচারটা ডেলিভারি করব। এই পজিটিভনেসটা আমার মাঝে প্রচণ্ড পরিমাণে ছোটবেলা থেকেই ছিল। মেয়েদেরকে আমি বিশেষ করে সাপোর্ট দিতে চাই।
যদি সাপোর্ট না পায় তখন কি করবে সে?
আমি কিন্তু কোনো পার্ট টাইম জব চিন্তাই করতে পারিনি।
Alright. Welcome to Manju Ahmed show. আমি হোস্ট manju ahmed. আমার গেস্ট আজকে উনি হচ্ছে লিজা। ওনাকে আপনারা চিনবেন না, কিন্তু যারা ওনার স্টুডেন্ট তারা খুব ভালো করে চিনবেন। উনি খুব চাঁদজাল এক টিচার, কিন্তু আমাদের সাথে খুব ফ্রেন্ডলি। এবং আমরা এখন বসছি, কিছু কথা বলবো, কজ উনি প্রফেশনের বাইরেও একটা ভেঞ্চার জাস্ট স্টার্ট করতেছে ভেরি রিসেন্টলি। ইনফ্যাক্ট আজকে সফট লঞ্চ, সেটার ইসের নাম হচ্ছে ফাইন স্কিন। আমরা ওনার সাথে কথা বলবো। তার আগে বলে দিই, শীত ঢাকায় মনে হয় আসছি আসি করতেছে এবং ঠান্ডা খুব ভালো পড়ছে। আপনারা যারা যারা পারেন একটু ওয়ার্ম ক্লোথস ইউজ করেন, কজ বাইরে বেরোলে ঠান্ডা লাগে অনেকটা। দেখতে পাচ্ছি আমি আমার নিজের ভয়েস বসে গেছে, সেই ঠান্ডার ভয় আমি ছুঁতে পারতেছি না। তো একটু কমেন্ট করেন না please, I love you too. Okay দেখো, welcome to my show.
Thank you.
ভালো আছেন?
জি, ভালো আছি।
নার্ভাস?
না, নার্ভাস।
আরে আমি তো দুষ্টুমি করলাম, তাও নার্ভাস। ওকে, আপনার পরিচয়টা আগে দেন, আমি একটু বলছি, আপনারটা আপনি বলেন একটু please. What you do basically?
আচ্ছা, আমি ডাক্তার ফারহানা ইয়াসমিন। আমি প্রফেশনে, হ্যাঁ আচ্ছা, লিজা, হ্যাঁ আমার লিজা নামে পরিচিত, সবাই লিজা ম্যাডাম বলে।
লিজাটাও বললেন, ডাক নাম। রাইট।
আমি প্রফেশনে আছি, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে আছি একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে।
হুম হুম
ফাইন্যান্সে মেজর করা এবং ফাইন্যান্সেরই ক্লাস নেওয়া হয়।
হুম হুম এখন আপনি টিচিংয়ের পাশাপাশি একটা বিজনেস শুরু করছেন, সেটা নিয়ে একটু বলেন, দেন আমরা একটু বাকি ডিটেলস শুনতে চাইবো।
ইয়েস, অ্যাকচুয়ালি টিচিং করছি 15 বছর ধরেই এবং আমি যেহেতু বিজনেসের স্টুডেন্ট ছিলাম, বিজনেসেই আমার আগ্রহ ছিল প্রথম জীবনে, যেটা আমি একটা মাল্টি ন্যাশনালে জব করব করেছিলাম কিছুদিন।
হুম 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 হুম
পরবর্তীতে আমার ফ্যামিলি সব কিছু মিলে আমি আবার কিছু ব্রেক গিয়েছিল, তখন আমি আবার টিচিংয়ে চলে আসি।
হুম
তো এই যে টিচিংয়ে লেন্দি 15টা বছর আমি স্পেন্ড করলাম, এর মাঝে আমার সাথে শত মানে শত না, এখন হাজার স্টুডেন্টদের সাথে আমার ইন্টারাকশন হয়েছে, তাদেরকে আমি entrepreneur হিসেবে উদ্বুদ্ধ করছি এবং এরা কম বেশি অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় অলরেডি সেটেল হয়ে গিয়েছে।
হুম হাজার রাইট ইন্টারাকশন ছিল। হুম
তো এই সামহাও আমার মনের মাঝেও এরকম একটা সুপ্ত বাসনা ছিল যে আমিও নারীদের জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা করব।
ওকে।
তো এই থিম থেকেই অ্যাকচুয়ালি আমার এই সংস্থাটার জড়িত হওয়ার একটা রিজন।
একটু বলেন।
আমি অ্যাকচুয়ালি ফাইন স্কিনটা, এটা আমাদের একটা নিউ ভেঞ্চার।
হুম
তো আমি আমার বান্ধবীর সাথে এই ভেঞ্চারটা ওপেন করলাম রিসেন্টলি, খুব অল্প সময়ের ডিসিশনে, কিন্তু আমাদের বন্ডিংটা অনেক বছরের, সেজন্য আমাদের ডিসিশন নিতে খুব বেশি সময় লাগেনি এবং আমরা এই প্ল্যাটফর্মটাকে এবং এই সেক্টরটাকে ভালোবেসে দুজনেই নিজেকে নিজের প্রতি যত্নশীল হওয়া, এটা খুব বড় একটা বিষয় আমি মনে করি।
হুম হুম ওকে, গ্রেট।
যে আমরা আমাদের চাকরি জীবনে আমি দেখেছি, যদি আমি ফিট না থাকি তাহলে আমার ছাত্রছাত্রীদেরকে আমি কিভাবে আমার লেকচারটা ডেলিভারি করব।
হুম হুম রাইট।
তো এই থিম থেকে আমার আশাটা যে নিজের প্রতি যত্নশীল হওয়া।
হুম
যখন আপনি অ্যাজ এ হিউম্যান বিং অথবা ওমেন অথবা man, whatever you আর, আপনি যখন নিজেকে সময় দিবেন, নিজের প্রতি যত্নশীল হবেন এবং এটা বলতে পারেন নিজেকে ভালোবাসবেন, তখন কিন্তু আপনি আপনার পারিপার্শ্বিক যে মানুষজন আছে সবাইকেই আপনি একটা গুড মেসেজ দিতে পারবেন এবং পজিটিভ ইনফরমেশন।
হুম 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 রাইট।
এই পজিটিভনেসটা আমার মাঝে প্রচণ্ড পরিমাণে ছোটবেলা থেকেই ছিল। আমি বিভিন্ন কাজে পজিটিভনেস, আমি খুব পজিটিভ, তো ওই থেকেই আমার আসলে এসেছে যে why not আমরা একটু উদ্যোক্তা হয়ে নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করি।
হুম
এবং আপনি জানেন যে এখন জব সেক্টরটা খুব ছোট হয়ে যাচ্ছে, সো ওদেরকে কি করতে হবে, ওদেরকেও এভাবে জব সেক্টরকে পিছনে ছুটোছুটি না করে কোনো একটা ভেঞ্চার ক্রিয়েট করার মনোবিকতা, এবং সেটা তারা যদি এরকম আমাদের কাছ থেকে দেখে শিখে রিস্ক টেকার হওয়াটা ওরা শিখবে।
হুম ওকে, আপনারা শুরু করেছেন একটা স্যালন, বিউটি স্যালন,
হ্যাঁ, এটা বেসিক্যালি ফাইন স্কিনটা হচ্ছে একটা অ্যাস্থেটিক Clinic.
aesthetic. Okay, great.
হ্যাঁ, এবং সাথে আমরা একটা সেলুন রেখেছি যেটা বিউটির সাথে অ্যাকচুয়ালি যায়।
হুম
যেমন আপনি এখানে পেডিকিউর ম্যানিকিউর রাখছেন, চুল কাটার ব্যবস্থাটা রাখছেন, বেসিক জিনিসগুলো, এবং সেটা সবকিছুই আসলে সৌন্দর্যের সাথে যায়।
হুম মানে বেসিক ব্যাপারগুলো রাখছেন। হুম
এখানে হেলথ কেয়ারের জন্য আমাদের এখানে দুজন ডাক্তার আছেন, তারা অ্যাস্থেটিক পার্টটা দেখছেন।
হুম
প্লাস হচ্ছে আমরা যে সেলুনটা রেখেছি, এটাও হয় না যে আপনি আপনার স্কিনের সাথে সাথে আপনার বডির অন্য পার্টগুলো, যেমন হাত পায়ের সৌন্দর্য, এটা তো আপনি অবভিয়াসলি করছেন, সেখানে আপনি প্রিমিয়াম লেভেলের সার্ভিসটা, মানে আমাদের মেইন থিমটা হচ্ছে আপনার ক্লিননেসটা, আপনার হাইজেনিক বা আপনার প্রিমিয়াম লেভেলের যে সার্ভিসটা, সেটা দেওয়ার ব্যাপারে আমরা খুবই
হুম হুম রাইট। Beautiful. It's in Gulshan 1. আপনি বলছিলেন যে মেয়েদের আসলে নিজেদের স্বাবলম্বী হওয়া বা উদ্যোক্তা করা বা মেয়েদের জন্য কিছু করার ব্যাপারটা, এটা একটু বলবেন আসলে
আসলে হয়েছে যে আমরা যারা নারীরা, আমরা সামাজিকভাবেই শুরু থেকেই কিছু প্রতিবন্ধকতা ফেস করতে করতে আগাই।
হুম।
পড়াশোনা থেকে শুরু করে আপনি যখনই কর্মসংস্থানে যাবেন তখন আপনি সবসময় একটু ফেস মানে ফিল করবেন।
হুম।
সো এই জিনিসটা আপনার মনে কিন্তু একটা বাধা ক্রিয়েট করতে পারে।
হুম।
তো সেক্ষেত্রে স্বাবলম্বী হওয়ার জন্য আপনার একটা সাইড বাই সাইড যে উদ্যোক্তা মনোবৃত্তিটা যদি আগের থেকে ডেভেলপড হয়, যেটাকে আমরা বিজনেস স্টাডিজ, entrepreneurship পড়াচ্ছি, বিজনেস কমিউনিকেশন পড়াচ্ছি, ফাইন্যান্সের বিভিন্ন সাবজেক্ট পড়াচ্ছি, তো এটার আপনি ইউটিলাইজেশনটা যদি না করতে পারেন, কোনো একটা রিস্ক টেকার না হয়ে, তাহলে তো আপনি কখনো উদ্যোক্তা হতে পারবেন না।
হুম। হুম। রাইট।
তো এই উদ্যোক্তা হওয়াটার ব্যাপারে মেয়েদেরকে আমি বিশেষ করে সাপোর্ট দিতে চাই, কারণ তারা 8-10 জনকে দেখে শিখবে, তারা আসবে।
হুম।
এবং এই সেক্টরটা তো আসলে মেয়ে কেন্দ্রিক, মেয়েদের একটা আগ্রহ থাকে, তো এই সেক্টরটাতে কম বেশি সবারই আগ্রহ থাকে।
হুম। হুম। বাট আগ্রহ থাকলেও দেখবেন অনেক মেয়েরা আসলে সাপোর্ট পায় না from family, from husband, from then.
হ্যাঁ, আমি সেটাই বলতে চাচ্ছি, এই সাপোর্টটা আসলে মানসিক সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট।
হুম।
আপনি আপনার নিজের মনকে যদি আগে সাপোর্ট দেন, আপনি পারবেন, তাহলে দেখবেন কম বেশি পারিবারিকভাবেও আপনি সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
হুম। যদি সাপোর্ট না পায় তখন কি করবে সে, সেটা বলেন।
তখন কি করবে, অ্যাকচুয়ালি আপনাকে প্রথমে ফাইন্যান্সিয়ালি সলভেন্ট হওয়াটাই শিখতে হবে।
তাহলে তো সাপোর্ট লাগবে আসলে।
এটা তো আপনার যোগ্যতা, আপনার এডুকেশন, আপনার এডুকেশন আপনাকে সাপোর্ট দিবে মনে করি।
হুম। হুম।
প্রতিটা মেয়েকেই তার এডুকেশন সাপোর্ট দিবে। এখন আপনি যদি এডুকেটেড না হন বা আপনি যদি পড়াশোনাটার ব্যাপারে পিছিয়ে যান, তাহলে তো আপনি রিস্ক টেকার হতে গেলেও কিছুটা বাধা ফিল করবেন আমি মনে করি।
হুম। হুম। But do you think like আমাদের এডুকেশন সিস্টেম এখন যেটা আছে, see you are a teacher, sincerely just trying to ask যে এখন আমাদের যেই এডুকেশনাল যে ব্যাপারটা বা কারিকুলাম থেকে শুরু করে সিস্টেমটা এবং এখনকার ছেলে মেয়েদের যে পড়াশোনার লেভেলটা আমি
আমার ক্লাসে যেটা হয় যে ওরা কিন্তু ফ্রিল্যান্সিং করছে, ওরা পড়াশোনা করছে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে যখন পড়েছি, আমি কিন্তু কোনো পার্ট টাইম জব চিন্তাই করতে পারিনি, আমার ফ্যামিলি থেকে এটা দেয়নি।
রাইট। হুম হুম।
কিন্তু এখনকার ছেলেমেয়েরা কিন্তু ফ্যামিলি থেকেই সাপোর্টটা পাচ্ছে, ওরা পার্ট টাইম জব করছে, টিউশন করছে, মেয়েরা ছেলেরা সবাই বোধ।
ওরা টিউশন করছে, জব করছে, রাইট।
সো আমি তো মনে করছি ওরা আরো বেশি সাপোর্ট পাচ্ছে
হুম। না, কিন্তু সাপোর্ট পাচ্ছে, কিন্তু টাইম তো পাচ্ছে না। আমি বলতেছি আপনারা তখন টাইম পেতেন, কিন্তু এখন কিন্তু দেখেন ওরা কিন্তু সেই টাইমটা পাচ্ছে না।
এখন। এভাবে এক একটা হ্যাঁ জেনারেশন, মানে আমাদের জেনারেশনে আমরা এই সাপোর্টটা পাইনি বলে এই অপরচুনিটি ছিল না।
জব যদি করে তাহলে নিজের জন্য তো না, বাট হ্যাঁ, মানে নিজে যে কিছু করবে, ওরা নিজে কিছু করবে তার চেয়ে বেশি কিন্তু ওরা জব পছন্দ করতেছে।
হ্যাঁ, না জব না, ওরা আমরা যেটা দেখছি এখন entrepreneur হতে চায় বেশি, ছেলেমেয়েরা এখন entrepreneur হতে চায়।
হ্যাঁ, তো জব করতেছে বা ওরকম, কিন্তু হচ্ছে বেশি, রাইট। হুম।
বেশি দিন কারো আন্ডারে কাজ করতে গেলে তাদেরও এক ধরনের কি হয় যেটা যে নিজে একটু উদ্যোক্তা হওয়ার প্রবণতা, চ্যালেঞ্জগুলো, কারণ এখনকার ছেলেমেয়েরা চ্যালেঞ্জ টেকার, রিস্ক টেকার, এটা আমি দেখেছি এবং সামনে।
সেটাই হওয়া উচিত। হুম। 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 চ্যালেঞ্জগুলো কি কি থাকতে পারে? হুম। হ্যাঁ। হুম। ধরেন একটা ছেলে বা মেয়ে ও চাইলো কিছুটা করতে, হ্যাঁ, আপনি যেরকম ভাবছেন যে এরকম।
হ্যাঁ, যেমন আমার ছেলে মেয়ে যখন চাচ্ছে বা চাইবে, এবং ওরা এখনো বলে যে আমার ছেলে মেয়ে যারা ওরা তো বড় হয়ে গেছে, তো আমি কিন্তু সাপোর্ট দিই যে হ্যাঁ ঠিক আছে, কারো আন্ডারে চাকরি করবে তার চেয়ে রিস্ক নেওয়াটা উচিত।
হুম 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 হুম
এবং সেটা আমার মনে হয় ইয়াং বয়স থেকেই শেখা উচিত, কারণ একটা বয়সের পর রিস্ক টেকার হওয়াটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার।
হুম রাইট।
আপনার বয়সও হয়তো সাপোর্ট দিতে নাও পারে, সেজন্য।
হুম। আচ্ছা, আপনি অ্যাজ আ টিচার এবং অ্যাজ এন entrepreneur হিসেবে আপনি কয়েকটা যদি অ্যাডভাইস দিতেন এখনকার ছেলে মেয়েদের।
এখনকার ছেলে মেয়েদেরকে আমরা ক্লাসে সবসময় অ্যাডভাইস দিই যে, বা আমি সবসময় বলি যে তোমরা অবশ্যই এডুকেশনকে কখনোই কম্প্রোমাইজ করা যাবে না। এটা হায়ার লেভেলের এডুকেশনের মাধ্যমে বা আপনি হায়ার লেভেলের এডুকেশন যখন নিচ্ছেন তখন ওর অটোমেটিক্যালি ওর জ্ঞান, নলেজ সেটা বাড়ছে, সাথে সাথে নিজের কি হবে ভিশনটা ঠিক করে নিতে হবে।
হুম
এটা একদম শুরু থেকেই ড্রিমটা ঠিক থাকলে আপনি আপনার ডেস্টিনেশনে একদিন না একদিন পৌঁছে যাবেন।
হুম।
সেজন্য একটু সময় দিতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পড়াশোনাটা শেষ করতে হবে। এটা আমার
বাট এখনকার ওদের সেই ধৈর্যটা আছে এখনকার ছেলে মেয়েদের? What do you think?
আছে, আছে, ওদের যে ধৈর্য একদম নেই আমি বলবো না, কিন্তু হ্যাঁ ওদেরকে ওইভাবে আমাদেরকে মোটিভেট করতে হবে।
হুম। একটু অস্থির, ওরা একটু অস্থির টাইপ।
অস্থির এটা তো কম বেশি এটা আপনার, এটা তো এখন সোসাইটিটাই সারা ওয়ার্ল্ডের মধ্যে এখন দেখেন সবকিছুই ওরা অনেক ইজি গোয়িং পেয়ে যাচ্ছে, আবার ওদের কাছে কম্পিটিশনটা অনেক চ্যালেঞ্জিং বা অনেক কম্পিটিশন বেড়ে যাচ্ছে।
কেন এটা? হুম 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 হুম।
সেজন্য আমার মনে হয় যে ওদেরকেও ওদের মতো করে চিন্তা করতে দিতে হবে।
ওকে, ফাইন স্কিন নিয়ে আর কিছু একটু যদি বলতে পারেন, তারপর শেষ করবো আমরা।
আচ্ছা, ফাইন স্কিন নিয়ে আমি আসলে <laughs> অ্যাকচুয়ালি এটা আমাদের নিউ ভেঞ্চার এবং আমরা এটা উদ্যোক্তাদের যে একটা প্ল্যাটফর্ম হিসেবেই ক্রিয়েট করছি, প্লাস বিজনেসটা আসলে নিজের প্রতি সচেতনতা এবং প্রতিটা নারী পুরুষ সবার যে সচেতনতার দরকার, skin care plus health care, সেটার উপরে ফোকাস দিয়েই ফাইন স্কিনকে আমরা ক্রিয়েট করেছি।
একটু প্রমোশন করেন। হুম হুম hmm. Thank you, খুব ভালো লাগলো।
এবং সবাইকে আমন্ত্রণ জানাবো আমাদের এখানে আসার জন্য। Thank you.
হ্যাঁ, সবাই গুলশান 1 অ্যাড্রেসটা বলে দেন না প্লিজ।
আর রোড নাম্বার হচ্ছে 24/30, হাউস নাম্বার 33, আর লিফটের A5, fifth floor.
30 33, 5th floor. So fine স্কিনে আসেন, নতুন যে সার্ভিস ওনারা দিচ্ছে অ্যাস্থেটিক প্লাস স্যালন একসাথে। Thank you Liza, good luck with your new venture.
Thank you.